আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি একটি ফুলের রাজ্যে। বাংলাদেশের ফুলের রাজধানী বলতে আমরা যশোরের গদখালিকে বুঝি, তবে চুয়াডাঙ্গা জেলারও দর্শনা থানায় রামনগরে গড়ে উঠেছে একটা সুন্দর ফুলের রাজ্যে, সেটি সকলেরই অজানা। এখানে কি ধরনের ফুল আছে, কি কি কালারের ফুল আছে এবং এই ফুলের সমস্ত রেট সম্পর্কে এই ভিডিওতে বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল।
চাষ মানেই শুধু ধান বা সবজি, এই ধারণা এখন বদলাচ্ছে। আস্তে আস্তে চুয়াডাঙ্গা জেলায় বাড়ছে ফুল চাষের আগ্রহ। কম জমিতে অল্প সময়ে তুলনামূলক কম খরচে ফুল চাষ এখন অনেক কৃষকের জন্য লাভজনক এক সম্ভাবনার নাম। গোলাপ, জুঁই, রজনীগন্ধা কিংবা গাঁদা ফুল, প্রতিটি ফুলই শুধু সৌন্দর্য নয়, সঙ্গে নিয়ে আসছে অর্থনৈতিক সচ্ছলতা। একবার চাষ শুরু হলে নিয়মিত পরিচর্যায় বারবার ফুল তোলা যায়, যার বাজার চাহিদা থাকে সারা বছরই। চুয়াডাঙ্গার আবহাওয়া ও মাটি ফুল চাষের জন্য বেশ উপযোগী, তাই এখানকার অনেক কৃষক ধীরে ধীরে ঝুঁকছেন ফুল চাষের দিকে। এই ধারা অব্যাহত থাকলে ভবিষ্যতে চুয়াডাঙ্গা জেলাও ফুল চাষে একটি পরিচিত নাম হয়ে উঠবে, এমন প্রত্যাশাই এখানকার সবার। ফুল মানে শুধু সৌন্দর্য নয়, ফুল মানে সম্ভাবনা, স্বপ্ন আর লাভের নতুন দিগন্ত। আর সেই দিগন্তের পথ ধরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে চুয়াডাঙ্গা।
ওয়াও, এক কথায় অসাধারণ। এত সুন্দর ফুল আমার জেলায় চাষ হবে আর এটি ভিডিও হবে না তা হতে পারে না। ঝরে যাওয়ার ভয় নিয়েই ফুল ফোটে, তবুও এই ফুল সৌন্দর্য নিয়ে কখনোই কার্পণ্যতা করে না। দর্শক, আমার একজন আঙ্কেলকে দেখছেন, তিনি এই ফুল বাগানের দেখাশোনা করেন, রক্ষণাবেক্ষণের কাজের দায়িত্বে আছেন। তেনার কাছ থেকে শুনে নেব কোন ফুলের কীরকম দাম। আচ্ছা, এই ফুলটার নাম কি?
এটা হচ্ছে মল্লিকা,
মল্লিকা ফুলের দাম কত?
দুই টাকা।
দুই টাকা পিস, যে কেউ এসে এখান থেকে কিনে নিতে পারবে।
হ্যাঁ, কিনে নিতে পারবে।
আর এই রেটটা,
আর এই এই যে কালারগুলো দেখছেন, এগুলো পাঁচ টাকা দাম, পাঁচ টাকা।
এই কালারগুলো সব পাঁচ টাকা, শুধু সাদাটা দুই টাকা।
সাদা আর হলুদ।
সাদা, এই দুইটা ফুলের কি নাম?
এই মল্লিকা, এগুলো মাম।
আর এই কালারগুলা মাম।
আপনার এখানে মানে পরবর্তীতে কেন গোলাপ চাষের কোনো সিস্টেম আছে কিনা, গোলাপ ফুল পাওয়া যাবে কিনা?
হ্যাঁ পাওয়া যাবে, মানে এই যে আপনার পঁচিশে ডিসেম্বরে এটা লাগানো হবে।
এটা লাগানো হবে, পরবর্তীতে এখান থেকে গোলাপও পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আর একটা বিষয় দেখলাম ছাউনির নিচে কিছু ফুল চাষ করা আছে, এই ফুলগুলা কি ফুল?
ওইগুলো ফুলের নাম হচ্ছে জারবারা।
জারবারা। এই জারবারা ফুল কত টাকা পিস?
আপনার মনে করেন পনেরো থেকে দশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি হয় এক এক পিস।
আচ্ছা, তাহলে আমাদের এই প্রোফাইলের বা পেজের কথা বলে যদি কেউ আসে তাকে কিছু ডিসকাউন্ট দেওয়া দেওয়া যায় কিনা, যদি বেশি ফুল নেয়?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ, তো দর্শক আপনাদেরকে আহ্বান করব চুয়াডাঙ্গা জেলায় দর্শনা থানায় যে এরকম সুন্দর একটি ফুল চাষের ব্যবস্থা করা হয়েছে, অবশ্যই আপনারা ঘুরে দেখবেন, ঘুরতে আসবেন।
প্রতিবন্ধী।
এই ফুলের কিন্তু তিনটা কালার আছে, এগুলো একটু কম ফুটেছে এখন, এই কারণে অল্প আছে। একটি লাল কালার, একটি গোলাপি কালার, তিনটা কালার অ্যাভেলেবেল এই জায়গায়। সবচাইতে এখানে এই ফুলটির দামটি বেশি। আপনারা দর্শনা থেকে, দর্শনা বাস স্ট্যান্ড থেকে মুজিবনগর রোড ধরে চলে আসবেন রামনগর। রামনগর বাজার থেকেই কিছুক্ষণ এগিয়ে আসলেই প্রতিবন্ধী স্কুলের সামনে এই ফুল বাগানটি আপনারা পেয়ে যাবেন।